হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম খুবই সুন্দর একটি শর্ট ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমরা লাক্সারি একটি ফোর পিস কালেকশন দেখব, খুবই গর্জিয়াসের মধ্যে। তিনটা কালার থাকবে, মাস্টার্ড ইয়েলো কালার, টরি কালার এবং রেড মেরুন কালারের মধ্যে। মাশাআল্লাহ, কালার তিনটাই কিন্তু খুবই সুন্দর, এক কথায় মারাত্মক সুন্দর। আর এতটা গর্জিয়াস থাকবে দেখলেই বুঝতে পারবে যে কি দামে কি ড্রেস তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যা যেটা ভালো লাগে তোমরা স্ক্রিনশট দিয়ে ইনবক্স অর্ডারটা কনফার্ম করে দিবে। এত সুন্দর সুন্দর ড্রেস। তো শুরুতে হচ্ছে আমরা মাস্টার্ড ইয়েলো কালারটা দেখবে। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। তোমরা যদি হলুদের প্রোগ্রামের জন্য ড্রেস চাচ্ছ তাহলে কিন্তু এই কালারটা দেখতে পারো। হলুদের প্রোগ্রাম হলুদের প্রোগ্রামের জন্য কিন্তু এই টাইপের কালারগুলো একদম পারফেক্ট। মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পুরোটা ড্রেস কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। পার্টিতে পরে যাওয়ার জন্য এর থেকে বেশি গর্জিয়াস ড্রেস আমার মনে হয় না হবে। আর প্রাইসও কিন্তু তুলনামূলক খুবই কম পেয়ে যাচ্ছে আমাদের পেজ থেকে। নেকের ডিজাইনটা দেখাচ্ছি। নেকে হচ্ছে ক্রিস্টাল দিয়ে মেক করা থাকবে, হ্যাঙ্গিং টাসেল রয়েছে ক্রিস্টালের। অল ওভার বডিতে তোমরা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, কালারফুল সুতার কাজ পেয়ে যাচ্ছ। পুরোটা ড্রেস কিন্তু প্রচুর পরিমাণে গর্জিয়াস থাকবে। তো আমি এটা হচ্ছে তোমাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিব। হ্যাঙ্গিং টার্সেলগুলো কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর। এটার প্যানেলটা তোমাদেরকে দেখাই দিচ্ছি খুব সুন্দর করে, পুরোটা থ্রি পিসের লুক দেখাই দিব। যার যেটা ভালো লাগে তোমরা অর্ডার করে দিবে। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু এখন যদি না নাও তাহলে কিন্তু মিস করবে, কারণ এত কম প্রাইসে এই ড্রেসগুলো তোমাদেরকে কেউ দিবে না। পুরোটা ড্রেসে কিন্তু একটা জায়গাও বাদ নেই, প্রত্যেকটা জায়গাতে তোমরা কাজ পেয়ে যাচ্ছ। হচ্ছে ইনারের কাপড় সেট করা থাকবে, খুবই সুন্দর এই ড্রেসটার। তো আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর করে দেখিয়ে দিব। হাতাটা দেখো, হাতাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটার প্যান্টের কাপড় এবং ওড়নাটা আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, শ্যান্টম কাপড়ের মধ্যে পেয়ে যাবা। ওড়নাটাও দেখাই দিচ্ছি, ওড়নাটাও খুবই সুন্দর, সাথে করে কিন্তু খুবই সুন্দর প্যান্টের প্যানেল পেয়ে যাচ্ছ। ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস থাকবে। একটা ড্রেস কিন্তু তোমাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি, দেন বাকিগুলো কালার দেখিয়ে দিব। তোমাদের কাছে যার যে কালার ভালো লাগে তোমরা অর্ডার করে দিবে। খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু আজকে আমরা ভিডিও দেখে যদি অর্ডার করি তাহলে দুই হাজার টাকায় পেয়ে যাব। তো এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। টরে কালার, এই কালারটা কিন্তু আপুদের পছন্দের একটি কালার। পেজের আপুরা এমন কোনো আপু বাদ নাই যে এই কালারটা না নিয়েছো, প্রত্যেকটা আপুই কিন্তু এই কালারটা অনেক বেশি পছন্দ করে থাকো। হচ্ছে ফুল লুকটা আমি দেখিয়ে দিচ্ছি। আর কাজগুলো তো তোমরা দেখেছো, এত সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। দেরি করলে কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু মিস হয়ে যাবে। মাত্র দুই হাজার টাকায় কিন্তু তোমরা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছ, লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। পুরোটা ড্রেস কিন্তু গর্জের সাথে সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছ। দুই হাজার টাকা হলে এই ড্রেসটা কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর ওড়নাগুলো তো তোমরা দেখিয়েছো, ওড়নাগুলো অনেক বড় থাকবে, অনেক লং থাকবে, চওড়া থাকবে। ওড়নাগুলো তো অল ওভার কাজের মধ্যেই রয়েছে। এই বিউটিফুল ড্রেসগুলো কিন্তু আমরা খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছি। আর কোয়ালিটি কিন্তু আমরা সবসময় আর কি ভালো দেওয়ার চেষ্টা করি, উন্নত মানের কোয়ালিটি। আমরা সবসময় এই জিনিসটা মেনটেন করি যে যেহেতু কাস্টমার টাকা দিয়ে কিনবে তাহলে একটু ভালো কিছু আমাদের থেকে নিক। এটার হচ্ছে আরও কিছু কালার রয়েছে, দেখিয়ে দিব।
এটা হচ্ছে তোমার ড্রাগন ফ্রুট, যেটা আমরা রেড মেরুন কালারের মধ্যে বলে থাকি, এই কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। যে তিনটা কালার দেখেছি তিনটা কালারই কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা, আপুদের হচ্ছে পছন্দের এই তিনটা কালারই কিন্তু আজকে একসাথে দেখিয়ে দিলাম। আর প্রাইসও কিন্তু বরাবরের মধ্যে হচ্ছে আমরা কমিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা তোমাদেরকে যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসে কিন্তু পুরো মার্কেট ঘুরলে কেউ তোমাদেরকে দিবে না। সো তোমরা কিন্তু চিন্তা ভাবনা করে হচ্ছে কেনাকাটা করবে যে কোন পেজ থেকে তোমরা ড্রেস কালেক্ট করবে, কারণ অনেকে হচ্ছে দাম বাড়িয়ে তারপর হচ্ছে কমিয়ে দেয়। আমরা কিন্তু ফিক্সড প্রাইসে সেল করি, দামাদামি করার কোনো অপশন নাই, কারণ আমরা হচ্ছে তোমাদেরকে যথেষ্ট কমিয়ে তোমাদেরকে একটা প্রাইস বলে দিই যাতে তোমরা পরে নেক্সটে ভিডিও দেখে আর দামাদামি না করো। তাই যার যেটা পছন্দ নিয়ে নাও।